আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে আইফোনের সেটিং করব। তো সর্বপ্রথম আপনারা সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পর স্ক্রিনটি আপনারা ওপরে উঠাবেন। ওপরে ওঠানোর পর শর্টকাট অ্যাক্সেসিবিলিটি দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো ইজি টচ দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইজি টচটি অন করে দেবেন। তো পার্সোনাল স্ক্রিন এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে চুজ করে নেবেন একটি, আমি এটা চুজ করলাম, অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে এটা। তো তারপর আপনারা মেনু সেট করবেন। এখানে কাস্টমাইজ মেনুতে আপনারা ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, একটু লোডিং নিচ্ছে। তারপর আমরা সিলেক্ট করলাম, আমি এখানে অ্যালবাম রাখবো, অ্যালবাম এগুলো আপনারা রেখে নিতে পারবেন আপনাদের মন মতন। আমি কোটায় রাখলাম, এখান থেকে আপনারা রেখে নিতে পারবেন। আমি এটা রাখলাম, এটা কেটে দিলাম, এটা রাখলাম। তো তারপর নিচে যে আইডিয়াল ভিজিবিলিটি এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা বাড়িয়ে দেবেন, 100 করবেন। তো দেখতে পাচ্ছেন এটি রং আরও উজ্জ্বল হয়েছে। তো আপনারা দেখলেন কিভাবে করতে হয়। তো দেখেন এভাবে এটা ক্লিক করবেন এখানে, তো দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে এটা। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা পরের ভিডিও আবার দেখা হচ্ছে।